ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো পাতা টানার মন্ত্র। বিসমিল্লা বলিয়া হাতে তুলে নিলাম বান, চন্দ্রবান উদ্রবান আলা কাটা গাটবার চারদিক ধরিয়া মারলাম টান। পাতা তেল ভ্রমণ করিলা দান রে দান দান। ঊর্ধ্ববান চন্দ্রবান ধরিয়া পাতার নারে কাটিয়া আন। রামের রামের হুঙ্কারে বান লক্ষণে ধরে, তিরিশ কোটি দেবতার বান কাটিয়া পাতা আমার কাছে পড়ে। নাম হাত ঘোরাতে হবে আর ডাকতে হবে। তো পাতা টানার মন্ত্র। বিসমিল্লা বলিয়া হাতে তুলে নিলাম বান, চন্দ্রবান ঊর্ধ্ববান আলা কাটা গাটবার চারদিক ধরিয়া মারলাম টান। পাতা তেল ভ্রমণ করিলা দান রে দান দান দান। ঊর্ধ্ববান চন্দ্রবান ধরিয়া পাতার নারে কাটিয়া আন। রামের হুঙ্কারে বান লক্ষণে ধরে, তিরিশ কোটি দেবতার বান কাটিয়া পাতা আমার কাছে পড়ে। নিয়ম হাত ঘোরাতে হবে আর ডাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।